সুপার ওভারের বিষয়টা আসলেই শ্রীলঙ্কা কেন যেন ভড়কে যায়। এ নিয়ে ছয় সুপার ওভারের মধ্যে চতুর্থবার সুপার ওভার হারল লঙ্কানরা। শুধু তাই না, ভারতীয়রা এ নিয়ে ছয়টা সুপার ওভার টি টোয়েন্টিতে জিতল, পাঁচটা সুপার ওভার নিয়মে, আরেকটা বোল আউট নিয়মে। শ্রীলঙ্কার বিপক্ষে তেত্রিশ মুখোমুখিতে সবচেয়ে বেশি তেইশ বার জিতেছে টিম ইন্ডিয়া। এছাড়া ওয়ার্ল্ড ক্রিকেটে উনপঞ্চাশ ম্যাচ খেলেছে পাকিস্তান নিউজিল্যান্ড নিজেদের মধ্যে, সেখানে পাকিস্তান চব্বিশ বার হারিয়েছে নিউজিল্যান্ডকে। সবচেয়ে বড় বিষয়, দুশো প্লাস টোটালে যে ম্যাচগুলো টাই হয়েছে আইসিসির পূর্ণ সদস্যগুলো দেশগুলোর মধ্যে, সেই পরিসংখ্যানে ভারত শ্রীলঙ্কার নিয়ম রক্ষার ম্যাচটা তৃতীয় নজির, যেখানে ভারতেরই জয় হয়। এর আগে আফগানিস্তান ভারত টাই হয়েছিল দু হাজার চব্বিশে, সেবারও ইন্ডিয়া জিতেছিল। আর দু হাজার দশ সালে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ক্রাইস্ট চার্চে দুশো চোদ্দো রানের ম্যাচটি টাই করে, সেখানে নিউজিল্যান্ড জিতেছিল। ম্যাচ হারলেও ম্যাচ সেরা পাথুম নিশাঙ্কা।